সব জল্পনার অবসান, বিচারপতি Abhijit Gangopadhyay তার ইস্তফা জমা দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতির কাছেও তার ইস্তফাপত্র পাঠিয়েছেন এবং তারপরে তিনি তার নিজের বাসভবনে ফিরে আসেন এবং সেখান থেকে প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay জানিয়ে দেন যে তিনি বিজেপিতেই জয়েন করছেন।
বিজেপির সঙ্গে আমার এবং আমি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলাম গত 5-6 দিনের মধ্যে, গত 5-6 দিনের মধ্যে। এবং যেহেতু আমি যোগাযোগ করেছিলাম এবং তারাও যোগাযোগ করেছিল, আমি আদালতে বসিনি, আমি ছুটি নিয়েছিলাম। এই ছুটি নেওয়ায় কিন্তু আমারই ক্ষতি হয়, এই ছুটি নিয়ে কুণাল ঘোষ বা কল্যাণ ব্যানার্জির ক্ষতি হয় না। তাদের দুষ্কৃতকারীদের, তাদের দলের, তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল। অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুষ্কৃতী যারা মন্ত্রীর ছদ্মবেশে, অন্যান্য আমলার ছদ্মবেশে লুকিয়েছিলেন, তারা আপাতত জেলে আছেন।
আসন্ন লোকসভা নির্বাচনে কি তিনি কোনো কেন্দ্রে প্রার্থী হিসেবে লড়ছেন সে বিষয়ে তিনি এখনো স্পষ্ট উত্তর দেননি।
আমি ফর্মালি বিজেপিতে যোগ দিইনি, ফর্মালি বিজেপিতে যোগ দেবো সম্ভবত 7 তারিখে, এবং তার আগে পর্যন্ত অবশ্যই আমি আমার যা ঠিক ডিসাইড করেছি সেটা জানিয়ে রাখলাম আপনাদের, কারণ এই প্রশ্নটা বহুদিন ধরেই হচ্ছে। আমি ডিসাইড করেছি যে আমি বিজেপিতে জয়েন করবো, এইটুকু জানিয়ে রাখলাম। এবার জয়েন করার পর যেখানে তারা আমাকে দায়িত্ব দেবেন আমি সেই কাজই করবো।
যদি আপনি কন্টেস্ট করেন কোনো পছন্দের লোকসভা কেন্দ্র?
না না, কন্টেস্টের প্রশ্ন এখানে আসছে না। কন্টেস্ট করবো কি করবো না সে প্রশ্নের উত্তর দেবেন বিজেপির উচ্চতর মহল, যারা ইলেকশন কমিটি আছেন তারা।
আপনি সোশ্যাল রিফর্মের কথা বলছেন, সেই জায়গা থেকেই আপনি রাজনীতিতে যোগ দিচ্ছেন। আইনি ব্যবস্থার সর্বোচ্চ পদে থেকে কি সেটা করা যায় না বা যেত না বলে কোথাও একটা আপনার মনে হচ্ছে যে কোথাও একটা কোনো
আদৌ মনে হচ্ছে না, আদৌ মনে হচ্ছে না। আপনারা একটু দেখে পড়াশোনা করে আসুন যে কোথায় এই প্রভিশনটা আছে। স্যার, আইন ব্যবস্থা, আমি আইনের কাজ করেছি, আইন ছেড়ে এসেছি, আইনের এরিনা ছেড়ে আমি রাজনীতিতে জয়েন করছি।
যে বর্তমান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে যে তীব্র ক্ষোভ রয়েছে তা তিনি আজকে এই সাংবাদিক বৈঠকে স্পষ্ট করে দেন।
তৃণমূল দলটি যেভাবে নড়বড়ে হয়ে গেছে এবং যেরকম ভেতরে ভেতরে ভাঙছে বিভিন্ন চাপে, তারা নিজেরাই ভেঙে পড়ছে, তাতে আমার মনে হয় যে 2009 সালে সিপিএম এর যেরকম অবস্থা হয়েছিল, এই 2024-এ তৃণমূলের সেরকম অবস্থা। বিচার ব্যবস্থা যারা আক্রমণ করছেন, বিচার ব্যবস্থাকে তো আক্রমণ করছেন না, আক্রমণ করছেন বিচারপতিদের। আমি তো বললাম তাদের ছোটবেলায় বেড়ে ওঠার মধ্যে পিতামাতার শিক্ষাদান, পরিবারে যে শিক্ষাটা আমরা পাই তার মধ্যে নিশ্চয়ই বিরাট কোনো ফাঁকি আছে, যে কারণে তারা জানেনই না কি করতে হয় কি করতে না হয়। সমাজে এমন কাজ করছেন যে তারা সমাজ বিরোধী বলে পরিচিত হয়ে যাচ্ছে। প্রথম কথা, নারদ কাণ্ড একটা চক্রান্ত। একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা তাকে, সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার শ্বশুরের, তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল। এটা একটা চক্রান্ত, এটা কোনো আপনার কি বলে ওটাকে, স্টিং অপারেশনই নয়।
আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।